আজ শুভ রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে প্রতি বছর ধর্মীয় ঐতিহ্য-পরম্পরা মেনে প্রায় পনেরো বছর ধরে হয়ে আসছে হবিবপুর ব্লকে কেন্দপুকুর এলাকায় রথযাত্রা উৎসব। শুক্রবার বিকেলে হবিবপুর ব্লকের কেন্দপুকুর কুলাডাঙ্গা এলাকাবাসী রথের দড়িতে টান দিতে দেখা গিয়েছে আট থেকে আশি সকলকে। বিকেল পাঁচটা নাগাদ আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার পর রথযাত্রার শুভ সূচনা করা হয়। জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী রথে করে রওনা হন মাসির বাড়িতে। এই রথ বের হয় কুলাডাঙ্গা রাধা গোবিন্দ মন্দির থেকে, যা গোটা কেন্দপুকুর পরিক্রমা করার পর মাসির বাড়ি ধানহাটি এলাকা ধুমধাম করে রথ গিয়ে পৌঁছয়। পরিবারের মঙ্গল কামনায় রথের দড়িতে টান দেন অসংখ্য ভক্ত। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার উদ্দেশ্যে পুষ্প এবং বিভিন্ন ধরনের ফল নিবেদন করেন ভক্তরা। সেখানে একটি ছোট মেলাও বসে। এদিন তারই পাশাপাশি রথের দড়ি টানতে দেখা যায় হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মুকে। প্রতি বছরই এক রথযাত্রা উপলক্ষে প্রচুর লোকের সমাগম হয়।
জয় সুভদ্রা, জয় বলরাম। আজকে আমাদের এই রাধাগোবিন্দ মন্দির থেকে রথ প্রতি বছর না, এবারও প্রতিষ্ঠিত হচ্ছে, এবছর চলছে। তো আমরা তেরো বছর ধরে এই জগন্নাথের যে রথ চালানো হচ্ছে, এটা তেরো বছর চলছে, কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা কেন্দপুকুর স্ট্যান্ড থেকে সামনে ডিএসপির বাড়ি পর্যন্ত যাই আমরা। নাম কি যেন? বাসুদেব প্রসাদের বাড়িতে, ওখানে মাসি বাড়ি হয়, ওনাকেই রাখা, ওখানে রাখা হয়। রাখানোর পরে আমরা আবার সাত দিন পরে ওখান থেকে ঘুরে নিয়ে আসা হয়। আমাদের তেরো বছর ধরে এই রথযাত্রা উপলক্ষে এই আনন্দ ফুর্তি হচ্ছে, বা এই রথযাত্রা উপলক্ষে আমাদের এই খুব সুন্দর জনসঙ্গম হচ্ছে, যা খুবই সুন্দর এবং প্রতিটা জনবাসী আমাদের সাথে যুক্ত এবং প্রচুর ভক্তবৃন্দ এখানে আসে, যারা খুব আনন্দ করে এবং ভগবানের প্রতি কৃপা লাভ করে।
কোথা কোথা থেকে কোথা থেকে লোক আসে?
এরা বহু দূর দূর থেকে, পাকুয়া থেকে, উসুলপুর থেকে, মালদা থেকে, আপনার ডালনা থেকে, ভিতর যত লোক আছে, যত গ্রাম আছে, সেখান থেকে সবাই এখানে এসে আমাদের রথযাত্রা উপভোগ করে।
মানে প্রতি বছর এবার এবার কি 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 করা হয় প্রতি বছর?
প্রতি বছর যেভাবে আমাদের ডাঙ্কা পার্টি আছে, যারা মতুয়ার সঙ্গের লোক, তারাও এখানে আসেন, তারাও এখানে আনন্দ করেন, আমাদের ভক্তবৃন্দের সাথে যোগাযোগ দেন এবং রাধাকৃষ্ণ রীতি হয়, কীর্তন হয়, এখানে একটা কীর্তনের একটা আয়োজন করা হয়, একটা কীর্তন আসর হয়। আর আমরা এইভাবেই সবাইকে নিয়ে আমরা এই যাত্রা শুরু করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে পঙ্কজ কুমার দে, আমি সম্পাদক।